এ তো অনেক সময় লাগবে তোমার। আর এই জঙ্গলে শুনেছি ভয়ঙ্কর হিংস্র প্রাণীরা বাস করে।
সে যাই হোক সোনা পাখি, তবে জঙ্গলের মধ্যে যে আমায় ঢুকতেই হবে। আমার কেন যেন মনে হচ্ছে ওখানে গেলে আমি আমার আংটিটি খুঁজে পাবো।
ঠিক আছে রাজপুত্র, তবে তাই হোক। এরপর রাজপুত্র সোনা পাখিকে সঙ্গে করে সেই গহীন জঙ্গলে। তুই তুই এখানে দাঁড়া, বাজারে এত ভিড়ভাট্টার মধ্যে তোকে আর বাজারে নিতে চাইছি না। এই নে, তোকে কিছু গাছের পাতা দিয়ে গেলাম, এগুলো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবি আর এখানেই দাঁড়িয়ে থাকবি, কেমন? কোথাও যাবি না কিন্তু। আমি ফিরে এসে তোকে সঙ্গে করে নিয়ে বাড়িতে ফিরবো।
আচ্ছা ঠিক আছে চারু, আমাকে নিয়ে অযথা চিন্তা করিস না, এখন তুই তোর কাজে যা। চলুন দিদি।
বেশ ভাই ভ্যাবলা, চলো।
এরপর চারুলতা লালুকে সেখানে নিয়ে সেখানে কিছু ঘাস পাতা খেতে দিয়ে ভ্যাবলাকে সঙ্গে করে বাজারে একটি শ্যাকরার দোকানে যায়।
ওই তো একটা শ্যাকরার দোকান দেখতে পাচ্ছি, ওখানে গিয়ে আমরা জিজ্ঞাসা করি ওনার কাছে কেউ অমন দেখতে আংটি বিক্রি করতে এসেছিল কিনা।
আর সেখানে গিয়ে তাকে জিজ্ঞাসা করে,
আচ্ছা কাকা বাবু, আপনার কাছে একটা কথা জানার ছিল। আমার একটা সোনার আংটির ব্যাপারে খোঁজ করতে এসেছি, যে আংটিটির উপরে খোদাই করে হিরে বসানো ছিল। কেউ একজন সেটাকে চুরি করে নিয়েছে। যেই চুরি করুক না কেন, আমাদের সন্দেহ যে নিশ্চয়ই কোনো না কোনো শ্যাকরার কাছে সে সেটি বিক্রি করতে আসবে। তা আপনার কাছে কি 2-4 দিনের মধ্যে কেউ কোনো আংটি বেচতে এসেছিল?
2-4 দিন আগে নয় গো, কাল রাতে একজন রোগা পাতলা দেখতে ছোকরা এসেছিল এখানে একটা সোনার আংটি বিক্রি করতে, যেটার উপরে হিরে খোদাই করা ছিল গো। ছোকরাটাকে দেখে বোঝা যাচ্ছিল পাক্কা চোর। শুধু তাই নয় গো, সে আনা চোর বটে।
কি বলছেন কি কাকা বাবু? তাহলে সে আংটিটা কোথায়? আমায় একটিবার দেখান না সেটি।
তোমায় তো বললামই মা, চোরটাই একটা খেয়ানা চোর। সে কি আর সেই আংটিটি আমায় দিয়ে গেছে নাকি?
এ কি বলছেন? আপনি যখন বুঝতেই পারলেন ছেলেটি একটা চোর, ওই আংটি সে চুরি করে এনেছে, তবে তাকে কেন আটকালেন না? কেন বলুন?
আমি যখন বুঝতে পেরেছি ওই আংটিটির আসল মালিক সে নয়, তখনই তো তাকে আমি প্রশ্ন করতে শুরু করেছি গো। আর ঘাবলা দেখে সুযোগ মতো আমার হাত থেকে আংটিটি নিয়ে দৌড়ে পালিয়েছে গো, আর আমার নাগালের বাইরে চলে গেছে। আমি আর ধরতেও পারিনি গো। এখানে আমার কি করার থাকতে পারে বলো তো? আমি তোমার অত কিছু সত্য মিথ্যে জানতাম না গো।
শোনো যোগু, কাল যে আমি তোমার বাড়িতে কথা দিয়ে যেতে পারিনি, এর জন্য তোমার কাছে আমি ক্ষমা প্রার্থী গো।
না না মোড়ল কর্তা, আপনাকে ক্ষমা চাইতে হবে না। আমি তো আপনার কাছে ক্ষমা শোনবার জন্য এখানে আসিনি। আমি শুধু জানতে এসেছিলাম কি কারণে আপনারা যেতে পারেননি।
আসলে হয়েছে কি, কাল রাত থেকে আমার ছেলেটার শরীর বেশ খারাপ গো, আর তাই এই অবস্থায় ওকে নিয়ে তোমাদের বাড়িতে যেতে পারিনি। তবে আমার ছেলে যখন বাড়িতে ফিরেছে তখন তাকে নিয়ে একদিন আমি নিশ্চয় তোমাদের বাড়িতে যাব তোমার মেয়েকে দেখতে।
ঠিক আছে মোড়ল কর্তা, আপনারা কোন দিন যেতে পারবেন আমায় জানাবেন। আজ তাহলে আসি মোড়ল কর্তা।
এ কথা বলে চারুলতার বাবা যোগু সেখান থেকে চলে আসতে চায়। তখনই মোড়লের ছেলের ঘর থেকে চেঁচামেচির আওয়াজ শুনতে পায়।
বাবা, মা, সকাল সকাল তোমরা এত চেঁচামেচি কেন শুরু করেছো? এটা কি কোনো বাড়ি নাকি বাজার ঘাট? আর আমার সকালের নাস্তা এখনো আমার ঘরে আসেনি কেন? তোমরা কি জানো না আমি বিছানায় থাকা অবস্থাতেই সকালের নাস্তাটা সেরে নেই?
দাঁড়া বাবা দাঁড়া, আসছি, আমি এক্ষুনি আসছি। এ কথা বলে মোড়লগিন্নি বাড়ির ভেতরে চলে যায়।
এটা কার গলা শুনতে পেলাম মোড়ল কর্তা?
না না, ও কিছু না, তুমি এখন এসো তো যোগু।
এরপর মোড়ল কর্তা চারুলতার বাবাকে সেখান থেকে বের করে দেয়।
আচ্ছা রানী, তুমি যে গুপ্তচর পাঠিয়েছিলে রাজপুত্রের পিছু পিছু খোঁজ করতে, সে কি কোনো খবর দিল?
2-4 দিন আগে একটা খবর দিয়েছিল বটে, সে আমাদের রাজ্য থেকে দু রাজ্য পরের খবর। আমাদের রাজপুত্র নাকি ঘোড়ায় করে দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে। গুপ্তচর তো বলল আংটি খোঁজার বাহানায় রাজপুত্রের আরো একটিবার দেশ ভ্রমণও হয়ে যাচ্ছে।
ও আচ্ছা, তবুও ভালো কথা। রাজপুত্রের ভ্রমণ করে যদি মন মেজাজটা একটু ভালো হয় আর কি। তবে আমি ঠিক করেছি এবার রাজপুত্র প্রাসাদে ফিরে এলে আমি তার একটা বিয়ে দেব। প্রকৃতপক্ষে তো মন খুলে কারোর সাথে কোনো কিছু বলে না। বিয়ে দেবার পর যদি তার অর্ধাঙ্গিনীর সাথে একটু মন খুলে কথা বলতে পারে, তবে হয়তো তার মনটা শান্ত হলেও হতে পারে।
তাহলে তো আমাদের এখন থেকে রাজপুত্রের জন্য ভাবি পুত্রবধূ দেখতে হবে।
হ্যাঁ রানী, তুমি শুরু করে দাও তোমার রাজপুত্রের জন্য পুত্রবধূ পছন্দ করতে। রাজ্যে রাজ্যে চিঠি পাঠিয়ে দাও।
বেশ, ঠিক আছে। রাজপুত্রের জন্য বধূ পছন্দ করবার দায়িত্ব আমার, এ নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। আমি আজ থেকে আমার কাজ শুরু করে দেব।
কাঁদবেন না দিদি, আপনার কান্না দেখে তো আমারও কান্না পেয়ে যাচ্ছে।
আসলে জানো তো ভাই, আমার কপালখানাই না মন্দ। জন্মের পর মাকে হারিয়েছি, সেই থেকে যে কপালটা পুড়েছে আমার, এ পর্যন্ত তার ভালো হলো না। কথায় আছে না, অভাগা যেদিকে যায় নদী সেদিকে শুকিয়ে যায়। আমার হয়েছে সেই দশা। আমি যেদিকেই যাচ্ছি না কেন, যেদিকেই হাত দিচ্ছি তাতেই শুধু বাধা। আর এই বাধা বিপত্তি যে আমি কি করে পার করব বুঝতেই পারছি না।
তুমি কেঁদো না মা, তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি বেশ চিন্তায় আছো। আর থাকবেই না কেন, কত মূল্যবান একটা জিনিস খোয়া গিয়েছে তোমার। তোমার মন খারাপ হওয়াটাই তো স্বাভাবিক গো। তবে আমি আমার সাধ্য মতো তোমাকে সাহায্য করার চেষ্টা করব। আশেপাশে আমার চেনা পরিচিত সব শ্যাকরাদেরকে জানিয়ে রাখবো, অমন দেখতে আংটি যদি কেউ বিক্রি করতে যায় তবে যেন তাকে আটকে রাখা হয়।
ঠিক আছে, তাহলে আমি আর এখানে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করব না, আমি বরং বাড়িতে ফিরে যাই। ওদিকে আবার নয়তো মায়ের হাতে ঝাঁটার বাড়ি খেতে হবে আমাকে।
ঠিক আছে দিদি, আপনি তাহলে আপনার গরুটার সঙ্গে করে বাড়িতে যান, আর আমিও এখন আমার কাজে যাই। তারপর কোনো দরকার লাগলে এই ভাইটিকে ডাকতে ভুলবেন না কিন্তু। হ্যাঁ।
হ্যাঁ ভাই, তোমায় অনেক ধন্যবাদ। তুমি আজ আমার অনেক বড় উপকার করেছো এই আংটিটির খোঁজ দিয়ে, নয়তো আমি সারা জীবনেও যে আংটিটি খুঁজে পেতাম না।
এরপর চারুলতা বাজার থেকে ফিরে এসে লালুকে সাথে করে বাড়িতে ফিরে যায়।
দেখেছো রাজপুত্র, আমরা সেই কখন থেকে পথ চলে যাচ্ছি আর একের পর এক সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর যত সামনের দিকে এগোচ্ছি ততই যেন আরো গহীন মনে হচ্ছে জঙ্গলটি। এই পথ যেন আর ফুরোচ্ছেই না।
কেন সোনা পাখি, তুমি কি গহীন জঙ্গল থেকে ভয় পাচ্ছ?
কি বোকার মতো কথা বললে গো তুমি রাজপুত্র। আমি হলাম ডানাওয়ালা পাখি, আমি চাইলে এক্ষুনি তোমায় রেখে সা করে উড়ে গিয়ে এই জঙ্গলের মাথায় চলে যেতে পারি, কিন্তু আমি তো তা করব না। আমার বন্ধুকে ফেলে আমি আগে আগে কি যেতে পারি নাকি? তবে যদি আমার সাধ্য থাকতো আমি তোমায় আমার ডানায় বসিয়ে উড়ে নিয়ে জঙ্গলের পথ শেষ করে ফেলতাম।
ও আচ্ছা, তাই? আমি যদি বোকার মতো কথা বলে থাকি তাহলে তুমিও বোকার মতো কথা বলছো কেন সোনা পাখি? কারণ এই জঙ্গলকে তো আমাদের দ্রুত পাড়ি দেওয়ার কোনো প্রয়োজন নেই, বরং আমি এই জঙ্গলে আস্তে আস্তে হেঁটে যেতে চাই আমার আংটিটি খোঁজবার জন্য। আমার কেন যেন মনে হচ্ছে এই জঙ্গলে আমার আংটিটি পড়ে আছে কোথাও।
তবে আর কি, পথ চলতে থাকো এইভাবে। তবে অনেকক্ষণ যাবত তোমার কিচ্ছুটি খাওয়া হয়নি রাজপুত্র। তুমি এই সোজা পথ দিয়ে চলতে থাকো, আমি একটু আসছি, তোমার জন্য দেখি কোনো ফলমূল পাই কিনা।
এরপর সোনা পাখি সেখান থেকে কোথাও একটা উড়ে চলে যায়।
আচ্ছা, আমি মোড়ল বাড়িতে যে ছেলেটির কণ্ঠ শুনতে পেলাম সেটি মোড়লের ছেলে ছাড়া কেউ নয়, তা তো আমার কাছে পরিষ্কার। কিন্তু গলাটা কেমন যেন চেনা চেনা মনে হলো, কোথাও যেন শুনেছি গলাটা, কিছুতেই মনে করতে পারছি না। যাই হোক, তা না হয় এক সময় মনে পড়বে। কিন্তু ছেলেটির যা কথা শুনলাম তাতে শুনে তো মোটেও আমার নরম ভদ্র সরল ছেলে বলে মনে হলো নে। বিছানাতে থাকতেই কেমন বাবা মায়ের সাথে চিৎকার করে যাচ্ছে, তাহলে এই ছেলের বউয়ের সাথে কেমন ব্যবহার করবে সেটা তো আমি আন্দাজ করতে পারছি। আমি মনে হয় মোড়লের ছেলের সাথে আমার সরল সহজ মেয়েটার বিয়ে ঠিক করে ভুল করে ফেললাম। গায়ের মানুষজন আমার ঠিকই বলেছিল, ছেলেটার ব্যাপারে খোঁজ খবর নেওয়ার আগে মোড়ল মশাইকে কথা দেওয়া আমার মোটেও উচিত হয়নি। মোড়লের ছেলের সাথে বিয়ে দেওয়ার কথা দিয়ে এই কথার বরখেলাপ করলে মোড়ল নিশ্চয় সহজে তা মেনে নেবে না। এখন ভুলের মাসুল কি করেছে দেব?
না না, ওই মোড়লের ছেলে কবে চারুলতাকে দেখার জন্য আমাদের বাড়িতে আসবে সেজন্য অপেক্ষা করলে চলবে না, বরং আমি নিজে গিয়ে তার সাথে দেখা করব।
কি বলছিস কি তুই মীরা? তোর বাবা এ বিষয়ে কিছু জানতে পারলে মা মেয়ে আমাদের দুজনকে কাউকে আস্ত রাখবে না, আমাদের দুজনকে তো ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবে।
চুপ করো তো তুমি মা, মোড়লের ছেলে তো এখনো চারুলতাকে দেখেইনি, তাহলে সে কি করে বুঝবে যে চারুলতাকে আর মীরাকে? আমি মোড়লের ছেলের সাথে দেখা করে বলবো আমার সাথেই তার বিয়ে ঠিক হয়েছে, আর সে নিশ্চয় একথা বিশ্বাসও করবে। আর আমার রূপে ঝলকানি দেখে একবার তার মন বসে গেলে আমায় ছাড়া কাউকে সে বিয়ে করতে চাইবে না। আর আমার যখন মোড়লের ছেলের সাথে বিয়ে হয়ে যাবে না, তখন আর বাবাকে ভয় কিসের বলো? তোমায় আমি আমার সঙ্গে করে মোড়ল বাড়িতে নিয়ে গিয়ে রাখবো। ওই মোড়ল বাড়িকে আমি আর তুমি মিলে চালনা করবো গো। পুরো গা আমাদের তখন হাতে চলে আসবে গো।
ও, তাহলে কি মজাই হবে না রে মীরা? জীবনে শুধু শান্তি আর শান্তি। পায়ের উপর পা তুলে পুরো গায়ের মানুষের উপর ছড়ি ঘুরাতে পারবো তুই আর আমি রে।
তাহলে তুমি আর আমাকে বাধা দিও না মা, আজই আমি গিয়ে রাজেশের সাথে দেখা করে আসবো।
ঠিক আছে মা, যা তাহলে।
তখনই চারুলতা বাড়িতে ফিরে আসে।
কিরে চারু, এই লালুকে স্নান করিয়ে এতক্ষণ সময় বাইরে কাটিয়ে এলি, বাড়ির কাজগুলো কে করবে শুনি? যা এক্ষুনি সব কাজ সেরে ফেল বলছি।
এরপর চারুলতা তার কাজে যায়। ওদিকে জঙ্গলে সোনা পাখি রাজপুত্রর জন্য কিছু খাবার নিয়ে এসে রাজপুত্রকে খেতে দেয়।
উপরালাই তো সব মানুষকে বিপদের হাত থেকে রক্ষা করে তোর মতো এক সঙ্গীকে পাঠিয়ে দেয়। না হলে আজ যে আমার কি হতো বলতো? আমি হয়তো অনাহারে মরেই যেতাম। তুই আমার বিপদের সঙ্গী, আমার প্রকৃত বন্ধু রে সোনা পাখি। তাই ধন্যবাদ দিয়ে তোকে আমি ছোট করব না, শুধু চাইবো সারা জীবন তুই আমার সাথে এভাবেই থাকিস।
বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের পর্বটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।